Arijit সিংয়ের পর এবার প্রতিবাদে শ্রেয়া ঘোষাল। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে কলকাতার কনসার্ট পিছিয়ে দিলেন সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। শ্রেয়া ঘোষালের কনসার্টটি হওয়ার কথা ছিল চোদ্দই সেপ্টেম্বর। তিনি জানান, কনসার্টটি পরিবর্তিত হয়ে অনুষ্ঠিত হবে অক্টোবর মাসে। শনিবার একটি বিবৃতি দিয়ে কনসার্ট পিছিয়ে দেওয়ার কথা জানিয়েছেন গায়িকা। আগামী চোদ্দই সেপ্টেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওই কনসার্টটি হওয়ার কথা ছিল। অক্টোবরে কনসার্টটি হবে বলে জানিয়েছেন তিনি, তবে তারিখ এখনও জানানো হয়নি। বিবৃতিতে গায়িকা উল্লেখ করেছেন, আরজি করের ঘটনা তাকে প্রভাবিত করেছে। শনিবার সকালে সেই বিবৃতিতে শ্রেয়া ঘোষাল জানিয়েছেন, কলকাতায় সম্প্রতি যে নৃশংস ঘটনা ঘটেছে আমাকে তা গভীরভাবে প্রভাবিত করেছে। নির্যাতিতাকে কত নৃশংস অত্যাচার সহ্য করতে হয়েছে তা ভেবেই আমার গায়ে কাটা দিচ্ছে। আমি এবং আমার প্রচারক এফএম সংস্থা এই পরিস্থিতিতে কলকাতার কনসার্টটি পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। চোদ্দই সেপ্টেম্বর ওই কনসার্ট হওয়ার কথা ছিল, তার বদলে আগামী অক্টোবরে কনসার্টটি হবে। কনসার্ট পিছিয়ে দেওয়ার জন্য ভক্তদের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছেন গায়িকা। High news network.